বুঝলাম না নিপু, ইদানিং তিনটা নাই চারটা নাই তুমি অনলাইনে থাকো, হাতে আবার নতুন ফোন, গলায় স্বর্ণের চেন পরো, নিত্য নতুন জামা কাপড়, এত নিত্য নতুন জিনিস কই পাও তুমি?
বুঝলাম না, আমার কি তোমার ফকিরনি মনে হয়? আমার কি টাকা পয়সা নাই? আমার সম্পর্কে তুমি কতটুকু জানো? আমি কি কিনতে পারি না? যাই হোক, আমার একটু ইমার্জেন্সি কাজ আছে, আমার যেতে হবে, থাকো তুমি।
আচ্ছা ঠিক আছে।
মেয়েটা একা একা দাঁড়ায় আছে, এইটাই নাকি? দেখি আগে একটা ফোন দিই।
আপনার নাম কি আলমগীর? আপনি কল দিছেন?
হ্যাঁ।
আচ্ছা চলেন সাইডে গিয়ে কথা বলি।
আচ্ছা ঠিক আছে চলেন। এখানে বসি। তুমি মাস্ক পরে আসছো কেন? তোমার এই মাস্ক পরার কারণে আমি তোমাকে চিনতেই পারিনি। এবার একটু খোলো।
ও, মাস্ক খুলতে হবে?
হ্যাঁ খোলো। ও মাই গড, তোমাকে আমি ফেসবুকে যা দেখেছি তার থেকে তো তুমি অনেক সুন্দর।
ও আচ্ছা তাই? আচ্ছা শোনো, এদিকে তো অনেক লোকজন, চলো একটু ভিতরের দিকে যাই।
আচ্ছা চলো। বসো। আচ্ছা আমি কি তোমার হাতটা ধরতে পারি?
আচ্ছা ধরো।
আমার ভাগ্যটা না অনেক ভালো যে আমি তোমার মতো একজন গার্লফ্রেন্ড পেয়েছি।
কি ও বড় ভাই?
কে?
পার্কের মধ্যে হাত ধরাধরি ভালোই তো শুরু করেছো, তা আমাকে ভাবিনি।
না মানে ভাই, আপনারা কারা?
বুঝছি ভাই, অগমতে গাবলা আছে, অগরে সাইডে লইয়া চলেন।
আমরা কারা? দুটা দিলেই টের পাবো আমরা কারা। এই দুটা সাইডে লয়ে চল।
এই, এই, এই,
ভাই এগুলো কি করতেছেন?
শোনো শোনো, ওরা খুব খারাপ লোক, ঠিক আছে?
ছাড়েন ভাই, ছাড়েন।
ওদের সাথে ঝামেলা করো না, চলো।
ওঠ, ওঠ, একবারে কিন্তু ধরে খারাপ।
ভাই ছাড়েন, আমার কথা তো শুনবেন ভাই। আরে ভাই
এদিকে আয়, এদিকে আয়, এনে দাঁড়া।
ভাই আমার সাথে আপনারা এমন করতেছেন কেন ভাই?
এমন করতাছি কে? যা আছে সব বাইর কর।
এই মানি ব্যাগ বের কর, আর লগে কি কি আছে বের কর। মোবাইল দে, চান্দু দেই সোনার চেন পড়ছে, খোল দে।
ভাই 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 আমার চেনটা নিয়েন না ভাই,
একদম চুপ, কথা কবি না।
চুপ করে কোনো কথা কবি না, যা আছে সব দিয়ে দে। আইল
ভাই ভাই, আপনার যা যা দরকার আপনি নিয়ে যান, তাও ওরে কিছু করেন না ভাই।
চেনটা নিয়েন না ভাই।
এই তুমি চুপ করো, যা যা চাই দিয়া দাও।
যা, ওই যে পুষ্কুনি দেখা যায়, সোজা ওদিকে হাঁটবি, একদম ওদিক তাকাবি না। যা যা ভাগ।
আবার দেহস কি, যা।
এই চল চল।
হ ভাই চলেন।
তোমার কিছু হয়নি তো?
না না না, আমার কিছু হয় নাই। আচ্ছা শোনো, তুমি টেনশন করো না, জীবনে বাইচা থাকলে এগুলো আবার হবে। এক কাজ করো, তুমি বাসায় যাও, আমার মাথাটা না প্রচন্ড ব্যথা করতেছে, বাসায় যাইয়া একটু রেস্ট নেই।
আচ্ছা চলো, তোমাকে আগায় দিয়ে আসি।
আবার দিয়ে আসবা? আচ্ছা চলো।
চলো।
দেই চেনটা দে তো।
এলন ভাই চেনটা দেখি মানি ব্যাগে কয় টাকা আছে।
এই বয় বয়।
কি কেমন দিলাম বড় ভাই?
সাব্বাস, খুব ভালো দেন মারছস। এটা তো মাল না মালামাল, 50,000 টাকা দাম তো হইবই। রাতে জমাই একটা পাড়ি দিব, চল চল।
আচ্ছা ভাই।
কিরে নিপু, নতুন কোনো মুরগি টুরগি নাই? এমন করলে তো ধান্দাবানি বন্ধ হয়ে যাব।
মুরগি তো একটা আসার কথা, এখনো যে কেন আইতাছে না বুঝতাছি না। দাঁড়ান একটা কল দিয়া দেখি। ভাই ওই যে আইছে, আসতাছে, আমি যাই, আমি কল দিলে আপনি আইসেন।
আচ্ছা যা যা।
ও তুমি আসছো? সরি সোনা, আমার আসতে একটু লেট হয়ে গেল।
শুধু লেট না, অনেক লেট করে ফেলছো বুঝছো। কি হয়েছে, কারে ফোন দাও?
বাসা থেকে একটা কল আসছিল। আচ্ছা বলো, তা তোমার কি অবস্থা? তুমি তো আগে থেকে অনেক সুন্দর হয়ে গেছো।
তাই? তুমিও তো কম সুন্দর হও নাই।
রে রাস্তায় দাঁড়ায় প্রেম করা হচ্ছে, যা আছে বের কর।
এই বাইর কর।
বুঝলাম না আপনারা কে?
আই তোরে না কইছি সব বাইর করতে, বাইর কর।
ও শেষ পর্যন্ত তুমিও?
হ আমি।
শোনো, তোমার নামে আগে থেকে আমার কাছে রিপোর্ট ছিল, আর তোমাদের পুরো টিমকে ধরার জন্য তোমার সাথে এই মিথ্যা নাটক করছি। জীবন।
Yes sir.
সব কটারে অ্যারেস্ট করো।
আরে তুমি?
তুমি কি ওকে চিনো?
জি স্যার, আগে চিনতাম, বাট এখন চিনি না। তোকে আমার আগে থেকেই তোর ব্যাপারে সন্দেহ হয়েছিল, আজ তুই হাতে নাতে ধরা খেয়ে গেলি। চল থানায় চল। আই চল।
নিয়ে আসো। বর্তমান সময়ে অধিকাংশ পুরুষই এরকম নারীর প্রতারণার শিকার হন, তাই এ ধরনের নারী থেকে সবাই সাবধান থাকবেন। ভিডিওটি ভালো লাগলে বেশি করে শেয়ার করে একটি ফলো বাটনে চাপ দিয়ে রাখুন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।